তাহলে আপকামিং রোজা ঈদে ছবির লাইন আপে যে সকল ছবি আছে সকল ছবিকে বরবাদ করতে আসতেছে শাকিব খানের বরবাদ ছবি নাকি? না মানে ভাই এটাই তো মনে হচ্ছে যে শাকিবের যে আজকে বরবাদের যে টিজারটা আসলো, ভাই এক কথায় জাস্ট অসাধারণ ভাই, অসাধারণ। মানে আমাদের চাওয়া পাওয়ার থেকে অনেক বেশি আমার যা মনে হচ্ছে। এতটা এক্সপেকটেশন করিনি আমি, পার্সোনালি আমি করিনি। এখন এক একজন এক্সপেকটেশন এক এক রকম হতে পারে। এখানে যে শাকিবের লুক, শাকিবের যে এক্সপ্রেশন, ভাই এই এক্সপ্রেশন অন্য কেউ দিতে পারবে কিনা শাকিব ছাড়া, আমার এই বিষয়ে বেশ ভালো মতো সন্দেহ আছে। যদি অন্য কেউ দিতে থাক দিতে পারে আপনার মনে হয় এরকম কেউ, তাহলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারে। ভাই শাকিবের যে পরিবর্তনটা না, যে প্রিয়তমা থেকে যে দেখছি, প্রিয়তমা পর রাজকুমার, রাজকুমার পর তুফান, এখন বরবাদ। বিশেষ করে বলবো আমি তুফান ছবিটা, শাকিব খানকে আমরা সুপারস্টার থেকে মেগাস্টার নামে ট্যাগ দিয়েছে নির্মাতারা ওই তুফান ছবিটিতে। আর আমরা শাকিব খানকে সবসময় যেভাবে চেয়ে চেতাম যে একটা প্রচণ্ড একটা অ্যাকশন ছবি হবে শাকিব খানের মাধ্যমে, যেটা আমরা সাউথ ইন্ডাস্ট্রিতে দেখি, তামিল, তেলুগু এগুলোতে দেখি, মালায়াম, ওরকম হবে। ওটা পুরোপুরি না হলেও কাছাকাছি যেতে পেরেছে। যেহেতু আমরা বলেছি যে কেজিএফ এর নকল এটা সেটা, কিনা আসলে কিন্তু গল্প আলাদা পুরোটাই। কিন্তু যেটাই হোক, আমরা যে কেজিএফ এর সাথে তুলনা দিতেছি ভাই, এটাই অনেক। কারণ কেজিএফ এর বাজেট একশো কোটি বা দেড়শো কোটি এরকম। তো একশো দেড়শো কোটির একটা ছবি বাজেটের সাথে আমার আমাদের দেশের দশ কোটি টাকা বা আট কোটি টাকার একটা বাজেটের ছবি তুলনা করছে, এটা তো অনেক বড় পাওয়া। যাই হোক, তুফানের পর আসলো বরবাদ। মানে শাকিব নিজেকে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে বরবাদ তুফানের সকল রেকর্ড ভেঙে ফেলবে। তুফান যদিও আমার মনে হয় পাঁচ থেকে দশ কোটি টাকা আরও বেশি ইনকাম করতো যদি তখন দেশের অবস্থা ভালো হতো। দেশেরও তখন আন্দোলন চলছিল, আমাদের ছাত্রদের যে আন্দোলন সেগুলো। তো যেটাই হোক, সব কিছু তো ভা যার শেষ ভালো তার সব ভালো, একটা কথা আছে না। তো শেষ পর্যন্ত তুফান প্রায় তিন চার মাস মনে হয় রান করেছিল। তারপর ওটিটিতে আসে, ওটিটি তো মানে বেশ ভালোভাবেই চললো। এবার বরবাদের পালা। আমার তো জাস্ট মনে হচ্ছে ঈদে যখন যত ছবি আছে তারা অলরেডি মানে চিন্তা পড়ে গেছে যে তারা কি আসবে, তা আসতে পারবেন, তারা কি ডেট মানে পিছাবে কিনা। আমার মনে হয় তারা ভাবনা চিন্তায় পড়ে গেছে। আরও ভাবনা চিন্তায় বেশি পড়বে যখন এই সিনেমার আপকামিং প্রমোশন কন্টেন্টগুলো আসবে, লাইক ট্রেইলার, গান এগুলো। এখন এই টিজার সম্পর্কে যদি একটু বিস্তারিত বলি ভাই, শুরু থেকে যদি দেখেন যে শুরুতে মিশা সওদাগরের একটা সিন আছে, যেটা ভাই মানে মিশা সওদাগরকে লাস্ট কবে আমরা এরকম বড় লেভেলে দেখেছি আমার জানা নেই। মিশা সওদাগর সবসময় আমরা সেই একঘেয়েমি টাইপেরই, সেই ঘুরে ফিরে same dialogue, same expression, same look, কেমন একটু একঘেয়েমি লাগতেছিল। লাস্ট তুফানে বশির ভাই, বশির ভাই তো ছিল নাকি? ওই যে বশির ভাই বলছিল না যে তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, তারপর শাকিব খান বলছিল কিন্তু বশির ভাই জানতো না আমি একদিন ইন্টারন্যাশনাল লেভেলে খেলবো। বশির ভাই তো ছিল। যেখানে মিশা সওদাগর একটু ভিন্ন রূপে দেখেছি আমরা, একটু না বেশ ভালোভাবেই রায়হান রাফি সেটা দেখিয়েছেন। আমার মনে হচ্ছে তার থেকে আরও বেশি ভিন্ন রূপে দেখা যাবে বরবাদে, যেটা মেহেদী হাসান হৃদয় ভাই করেছেন। মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কথা বলতে সে সবসময় কিন্তু ইন্টারভিউটা বলেছে বরবাদ হতে যাচ্ছে বাংলার ইতিহাসে সবথেকে ভায়োলেন্স যুক্ত একটি ছবি। আমার তো টিজার দেখে তাই মনে হতে যাচ্ছে, টিজার দেখে তো সত্যিই মনে হচ্ছে যে এরকম ভায়োলেন্স অন্য কোথাও পাইনি। দরদে কিছুটা ভায়োলেন্স দেখা গেছিল যে গলা কাটার ইয়া, কিন্তু দিন শেষে না আহামরি অত প্রত্যাশাটা পূরণ করে না আমার কাছে অ্যাটলিস্ট দরদটা। এখন যাই হোক, বরবাদে মানে আমার যা মনে হচ্ছে আরও বেশি ভায়োলেন্স আছে, সেটা আমরা ট্রেইলারে দেখতে পারবো বা গান টান বা মানে সামনের প্রমোশন কন্টেন্টগুলো দেখতে পারবো। যদিও মনে হয় না সকল কিছু ইউটিউবে পাবলিশ করবে, কারণ ইউটিউবে অনেক রেস্ট্রিকশন আছে, কপিরাইটের ব্যাপার স্যাপার আছে, হয়তো সেটা সেগুলো সারপ্রাইজ থাকবে আমাদের দর্শকদের জন্য, সরাসরি হলে দেখবো এই এই বলে হয়তো। তো মিশা সওদাগরের সিন থেকে যে সাকিব, যে সাকিবকে বলা হচ্ছে সে রেপিস্ট, সে ড্রাগ অ্যাডিক্টেড, সে কি চায়, সে ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু ভাবে না, অতীত নিয়ে ভাবে না, তার শুধু চিন্তা একটাই, সেটা হলো নিতু, অর্থাৎ আমাদের যে এখানকার মানে এই ছবির যে নায়িকা ইধিকা পাল, যে সাকিবের প্রিয়তমার ছবির নায়িকা ছিলেন, নিতুকে দেখতে পাই আমরা। তারপর সেই ভাইরাল যে এরকম করে সালাহ, এটা যে মোশন পোস্টারে দেখেছিলাম আমরা, সেটা আবার এখানে আমরা দেখতে পেরেছি, যেটা মানে অসাধারণ ছিল। সেটা সেমভাবে যে সাকিব গাড়ির উপরে বসে আছে আর আঙ্গুল দিয়ে এভাবে করে সালা হুইস সালা বলতেছে আর কি, যেটা অসাধারণ ছিল। আর মাঝখানে আমরা যিশু সেনগুপ্ত, যিশু সেনগুপ্তকে দেখতে পাই। যিশু সেনগুপ্ত একটি চুমু দিল, যেটা ইন্টারেস্টিং। অবশ্যই এর পিছনে কোনো না কোনো অবশ্যই কোনো কারণ আছে। সব থেকে বড় মানে এই টিজারের সব থেকে বড় আমার মনে হয় সারপ্রাইজটা ছিল লাস্টে, কারণ লাস্টে দেখেন হেলিকপ্টার আসছে অনেকদিন পর বাংলা সিনেমায়, মানে হেলিকপ্টারে হয়তো ফাইটিং সিন দেখা যাবে। এর আগে দেখা গেছে কি না মানে আমার ঠিক মনে নাই। যদিও শাকিব খানেরই একটা ছবি মনে হয়, মানে ক্যাপ্টেন খান নাকি শুটার না ফাইটার, আমি দিয়ে দিব, স্ক্রিন দিয়ে দিব, ওখানে হয়তো দেখা গেছিল, বাট হয়তো অত ভালোভাবে না, বুঝছেন, অত ভালোভাবে হয়তো দেখা যায় না। I think বরবাদে একদম আমরা যেভাবে চাই সবসময় সেভাবে হয়তো দেখা যাবে। যাই হোক, তো ওখানে যে লুকটা সাকিবের, ভাই ভাই সেটা অসাধারণ ভাই, সেটা কিন্তু মানে জাস্ট মার্ভেলাস ছিল ভাই। মানে সাকিবের চুল টুল নাই, নাড়ু যে এরকম না, চুল আছে, মানে আমাদের যে সাইডে চুল থাকে না একদম ছোট, যেটা আর্মি সাহেব বলে, সেরকম আর কি। তো মানে সেটা করলো, সে মুখে রক্তাক্ত মাখা ভাই, মানে একটা বোঝা যাচ্ছে যে একদম কিছু একটা হটে যাচ্ছে ভাই।
ওভারঅল বা যদি বলি ভাই, আমার কাছে তো সুপার লাগলো। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার মাঝখানে শাকিবের আরেকটা লুক ছিল, আমি একটু টেনে দেখাই এখান থেকে। আমি তো স্ক্রিন অবশ্যই দিয়ে দেবো আমার ঠিক আপনাদের দেখার জন্য। দাঁড়ান, এই যে ভাই, এই লুকটা ভাই, এই লুকটা ভাই, এটা ভাই, এটাও কিন্তু সেরা ছিল ভাই। মানে এরকম আপনি বলেন ভাই যে এরকম যে অঙ্গভঙ্গি, এরকম যে লুক, এরকম যে এক্সপ্রেশন, কয়জন নায়ক দিতে পারবে বাংলাদেশের? আমার তো মনে হয় না কেউ পারবে শাকিব ছাড়া। এটা ভাই সম্ভবই না কারো পক্ষে। তারপর যে শাকিবের যে ইয়াগুলা, ডায়লগ ডেলিভারিগুলো এখানে, এগুলো ক- কে দিতে পারবে আমার জানা নেই। যদিও আমি কারোর সাথে তুলনা দেবো না, কিন্তু শাকিব না নিজেকে ভাই নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, এটাই সত্যি কথা। যেটা রিয়ালিটি সেটা তো মানতে হবে আমাদের, তাই না? এখন আমি অধীর আগ্রহে অপেক্ষায় আছি ভাই সামনের দিনে যে প্রমোশন কন্টেন্টগুলো আসবে সেগুলোর জন্য, লাইক ট্রেইলার, তারপরে যে গান টান এগুলোর জন্য আমি জাস্ট ওয়েট করতে পারতেছি না যে কখন আসবে আর দেখবো ভাই, এরকম আর কি। কারণ এই যেরকম টিজার দিছে ভাই, মানে এরপর আর ওয়েট করা মানে যায় না ভাই, খারাপ লাগে। আ নিশ্চয়ই শীঘ্রই হয়তো আসবে, কারণ রোজা তো আর এক মাস, রোজাতে প্রায় এসেই গেল। রোজার মাসে এক মাস, এক মাস পরে আমরা হলে যেয়ে দেখতে পাবো আমাদের বহুল প্রত্যাশিত বরবাদ ছবিটি। তো ইয়া ভিডিও বড় হচ্ছে, শেষ করি। হুম, ওভারঅল যদি বলি, আম, আমার কাছে ভালো লেগেছে। আম, জাস্ট ভালো না, আমার কাছে দশে দশই লাগছে। আ মানে আমি রেটিংগুলো দ- দশে পুরো দশই দিব, কারণ বাংলা সিনেমা হিসেবে জানি না এটা ছবির বাজেট কত। ছবি শুটিং শুরুর সময় শোনা গেছিল যে এটা পনেরো কোটির আশেপাশে বাজেট হতে পারে। যদি সে সেটি সত্যি হয়ে থাকে, বাজেট দেখে কিন্তু মনে হচ্ছে যেটা এই যাবৎকালের হাই, সবথেকে হাই বাজেটের ছবি বাংলাদেশে। যেটা তুফান দেখে মনে হচ্ছিল তুফান হলো সবচেয়ে হাই বাজেট, এখন মনে হচ্ছে তুফানের থেকেও এটা বেশি হয়ে গেছে। এখন অ্যাকচুয়াল রিয়েলিটি তো হলে গেলে জানা যাবে। এইখানে যে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার, এটা দেখে পুরোপুরি হিসাব নিকাশ করা একটু কঠিন সাধ্য আর কি। তো পুরোটা হলে গেলে জানা যাবে। আর এই তো আ, আমার কাছে ভালো লেগেছে। আপনাদের তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আর আপনার এই ছবি নিয়ে আপনার আ, আশা ভরসা কি, আপনি কতটুকু এক্সাইটেড এই ছবি নিয়ে, যদি কোনো দিক এ, খারাপ লাগে সেই সকল বিষয় জানা- জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের সকল কমেন্ট আ দেখার জন্য আমি অপেক্ষায় আছি। যদিও আপনারা কমেন্ট অনেক কম করেন, আর করেনই না বলতে গেলে। আমার ডোপামিন ভিডিওতে আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন, এটা স- অ- অবশ্যই সঠিক। অ্যারাউন্ড প্রায় তেরো হাজারের কাছাকাছি এখন চলে গেছে ভিউ ওটাই, কিন্তু আপনারা একটা কমেন্টও করেন নাই। এটা কোনো কথা? লাইক করেছেন প্রায় তিনশো কাছাকাছি, কিন্তু ভিডিওতে কোনো কমেন্ট নেই। তো অবশ্যই কমেন্ট বেশি করবেন, আপনাদের কমেন্ট দেখার জন্য আমি অপেক্ষায় থাকি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আ এই তো ওভারঅল ভালো লেগেছে আমার কাছে, ধন্যবাদ।